Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে এখানে বসে গেছিলাম লিকার চা আর সাথে মুড়ি নিয়ে। আর এটা কিন্তু আমার ছিল লক্ষ্মী পুজোর দিনের করা ভিডিও, লক্ষ্মী পুজোর দিন পরের দিন আর তারও পরের দিন, মানে লক্ষ্মী পুজোর পরের দিন আর তার পরের দিন। লক্ষ্মী পুজো ছিল সোমবার, এটা মঙ্গল বুধবারের করা ভিডিও। তো দেখো এখানে রান্না করেছিলাম শাক ভাজা, ঢেঁড়সের তরকারি, করলা সেদ্ধ দিয়েছিলাম, আর এইদিকে করেছিলাম একটু চিংড়ি মাছের ভাপা। যেহেতু বর আজকে বাড়িতে ছিল, ও খেতে ভালোবাসে, তো সেই কারণে এটা বানিয়েছি। আর বিকেলবেলা একটু হেভি খাওয়া দাওয়া হবে, যেহেতু আমাদের রিলেটিভসরা আসবে, কাজের চাপে হোক আর রিলেটিভসের ছাড়া আনন্দেই হোক। আমি কিন্তু ভিডিও করতে ভুলেই গেছি। এই দিন কিন্তু আমি আমিষ আর নিরামিষ দুরকম রান্নাই করেছিলাম, কারণ কি বোনেদের চলছিল অসুখ, তো সেই কারণে আর কি। আর এদিকে দেখো আমি তারও পরের দিনের ভিডিও, এটা সন্ধ্যাবেলা জিলিপি আনতে বলেছিলাম বাপিকে, একটু জিলিপি আনতে বললাম, কারণ কি আজকে আসবে আমার মামি। তো মামিকে লক্ষ্মী পুজোয় নিমন্ত্রণ করা হয়েছিল, মামি আজকে আসবে। আর সকালবেলা বোনারা সব বাড়ি গেল, কালকে যারা এসেছিলো, তো তাদের জন্য চাউমিন বানিয়েছিলাম, সেটা অনেকটা রয়ে গেছে। আর আজকে রাত্রির জন্য আমি বানাচ্ছি আলুর দম, আর এইদিকে বানাবো একটু অল্প পরিমাণে লুচি, যেহেতু মামি আসছে সেই কারণে আর কি। তা নাহলে তো লুচি কয়েকদিন ধরে খাওয়াই হচ্ছে, বাট আমার মামি তো খুব একটা আসেই না, আসেই না বলতে গেলে আমার বাড়িতে, এই বছর আসছে, তো সেই কারণে একটু বানিয়ে নিলাম। আর ভাই বোন মাও আসছে, তো লুচির মধ্যে একটু জোয়ান টোয়ান দিয়েছি যাতে একটু গাটা কম গুলিয়ে যায়। আর চা তো খাওয়া হয়েই গেছে, তারপরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো মাঝখানে একদিন আমি ঠাকুর দেখতে যাইনি, সোমবার বরের সাথে গিয়েছিলাম, মঙ্গলবার দিনটা আমি আর যাইনি। বোন ভাই দিদি জামাইবাবু ওরা সব গিয়েছিলো। আজকে ভাবলাম মামি যখন এসেছে যাই। আর এইবারে কিন্তু আমি এখনও মেলাতে সেভাবে ঘুরিনি, কারণ যেদিন বেরিয়েছিলাম সেই দিনকার কিন্তু অনেকটা কাদা ছিল মাঠের মধ্যে, তো সেই দিনকার আর সেভাবে আমি মেলায় ঘুরতে পারিনি। আজকে ভাবলাম তাহলে একটু মেলায় ঘোরা হবে, টুকটাক কিছু কেনাকাটা করাও হবে। তো যাই হোক, কেনাকাটা করে বাড়ি চলে এসেছি, মা মামি সবাই বাড়ি চলে গেছে। আর রাত্রিতে আমি এখানে চাউমিন খেতে বসেছি, কারণ কি চাউমিনটা থেকে গেছিলো, ভাবলাম লুচি আলুর দম থাক কালকে খাবো, আজকে আমি চাউমিনটাই খাই। তো সেই কারণে চাউমিনটা যেহেতু আমি ভালোবাসি সেটাই খেয়ে নিচ্ছি আর কি। বেশ অনেকটা পরিমাণে থাক থেকে গেছিলো, এই যে ডিম ছাড়া বানিয়েছিলাম যেহেতু বোনারে খাবে। আর চলো তোমাদের সাথে তো লক্ষ্মী পুজোর কোনো রকম প্রতিমার ছবি শেয়ারই করা হয়নি, আজকে ভাবলাম সেগুলো একটু শেয়ার করে দিই। তো ভিডিও ক্লিপ আমার আর নেওয়া হয়নি, ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।